নমস্কার বন্ধুরা, SS Das কিচেনে আমি সুমিতা। আজ নিয়ে এসেছি নতুন একটা রেসিপি।
আজ নিয়ে এসেছি বাঁধাকপির পকোড়া। খাদ্যরসিক বাঙালি চা বা কফির সাথে যে কোনো কিছুর পকোড়া হলে একেবারে চায়ের আড্ডাটা খুব ভালোভাবেই জমে যায়। তাই আজ বানিয়ে ফেললাম বাঁধাকপির পকোড়া। চলুন বাঁধাকপির পকোড়া কিভাবে আমি বানাই সেই রেসিপিটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। নিয়ে নিয়েছি একটা বাঁধাকপি। বাঁধাকপিটাকে কুচি কুচি করে কেটে নিতে হবে। ওভেনে কড়া বসিয়ে দিয়ে দিলাম সাদা তেল, দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা আর 1 টিস্পুন গোটা জিরে। ফোড়নটাকে 1 সেকেন্ডের জন্য খুব ভালোভাবে ভেজে নেব। দিয়ে দেবো 1 টিস্পুন হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো ছোট ছোট করে কেটে রাখা আলু। আলুটাকে একেবারে চচ্চড়ি যেভাবে আমরা করি সেইভাবেই আলুটাকে কেটে নিয়েছি। আর দিয়ে দিলাম ছোলা, মটর, বাদাম ভেজানো, যেটা আগে থেকেই আমি ভিজিয়ে রেখেছিলাম, সেদ্ধ করে নিইনি, এখন এমনি দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম দেখুন বাঁধাকপিটাকে আমি এইভাবে একেবারে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। দিয়ে দিলাম বাঁধাকপি। দিয়ে দেবো পরিমাণ মতন লবণ, দিয়ে দেবো জিরে গুঁড়ো 1 টিস্পুন, ধনে গুঁড়ো 1 টিস্পুন, 1 টিস্পুনেরও কম লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর আদা রসুন বাটা। ভালোভাবে সমস্ত উপকরণগুলোকে বাঁধাকপির সাথে মিশিয়ে ভালোভাবে কষে নেব। বাঁধাকপি কষতে শুরু করলেই বাঁধাকপি দিয়ে জল রিলিজ হবে, সেই জলেতেই বাঁধাকপি সিদ্ধ হয়ে যাবে। ভালোভাবে সমস্ত উপকরণ মিশিয়ে দিয়ে দিয়ে দিলাম 2-3 মিনিটের জন্য ঢাকা। 2-3 মিনিট পর ঢাকা খুলে বাঁধাকপিতে দিয়ে দেবো টমেটো কুচি। ভালোভাবে আর একবার সমস্ত উপকরণ মিশিয়ে দেবো। দেখুন বাঁধাকপি দিয়ে প্রচুর পরিমাণে জল রিলিজ হয়েছে, এই জলটা আমাদের শুকিয়ে নিতে হবে। তাই দিয়ে দিলাম আবার 2-3 মিনিটের জন্য ঢাকা। 2-3 মিনিট পর ঢাকা খুলে আবার সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিন। বাঁধাকপি আর আলু সিদ্ধ হয়ে গেছে, মানে আমাদের বাঁধাকপিটা হয়ে এসেছে। এবার দিয়ে দেবো 1 টিস্পুন আমচুর, হাফ টিস্পুনেরও কম গরম মশলা, 1 টিস্পুন ঘি। সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে আর একবার মিশিয়ে নেব। যেটুকুনো বা বাঁধাকপিতে জল আছে সেই জলটাও কিন্তু শুকিয়ে নামাতে হবে। দিয়ে দেবো 1 টিস্পুন চিনি। চিনি দিলে বাঁধাকপি খুব খেতে ভালো লাগে, একটু চিনি দিতে হয়, তাই একটু চিনি অবশ্যই দেবেন। এবার ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে নামিয়ে নিলেই তৈরি আমাদের বাঁধাকপি পকোড়ার বাঁধাকপির পুরটা। এই কড়াইতেই দিয়ে দেবো চীনা বাদাম।
বাদামটাকে একটু ভালো করে ভেজে নেব। যখন বাদামটাকে হাতে করে তুলে ঘষা দিলে খোসাটা উঠে যাবে, তখন বুঝে নিতে হবে বাদামটা ভাজা হয়ে গেছে। এবার বাদামটাকে দেখুন এইভাবে বাদামের খোসাটা উঠে গেছে, মানে বাদাম ভাজা হয়ে গেছে। এবার নামিয়ে নেব। যে পরিমাণ বাদাম আমি ভেজেছি সম্পূর্ণটা নিয়ে নিই, দু মুঠোর মতন বাদাম নিয়ে আমি গুঁড়ো করে নিলাম। নিয়ে নিয়েছি একটা পাত্র, তাতে নিয়ে নেব 2 চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার না থাকলে আপনারা চালের গুঁড়িও নিতে পারেন। নিয়ে নেব 2 চামচ আমচুর। আমচুর না থাকলে 1 টিস্পুনের মতন লেবুর রসও দিয়ে দেবেন। আর দিয়ে দেবো 1 টিস্পুন কালো জিরে। আর দিয়ে দেবো পরিমাণ মতন লবণ। আপনারা ইচ্ছা করলে এখানে বিট লবণও নিতে পারেন। এবার সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিন। এবার অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। ব্যাটারটা খুব বেশি মোটাও হবে না, খুব বেশি পাতলাও হবে না, এইরকম একটা ব্যাটার আমরা বানিয়ে নেব, যাতে একটুও দানা ভাব না থাকে। এবার দিয়ে দেব 2 চামচের মতন বেসন, আর দিয়ে দেব হাফ টিস্পুনেরও কম হলুদ গুঁড়ো। এবার সমস্ত উপকরণগুলোকে আরেকবার ভালোভাবে মিশিয়ে নেব। দিয়ে দেবো হাফ টিস্পুনের মতন খাবার সোডা। এবার সমস্ত উপকরণগুলোকে আরেকবার মিশিয়ে নিন। এখানে আপনারা অন্য মশলাও দিতে পারেন। দেখুন এই রকম হবে ব্যাটারটা। এবার দিয়ে দেব যে বাদামটা ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেই বাদামটা দিয়ে দেবো বাঁধাকপিটার মধ্যে। দিয়ে ভালোভাবে মেখে নেব। সুন্দরভাবে বাইন্ডিংয়ের জন্য দিয়ে দেবো 2 চামচ কর্নফ্লাওয়ার। 2 চামচ কর্নফ্লাওয়ার আমি দিলাম, আপনারা ইচ্ছা করলে এখানে চালের গুঁড়ি বা বেসনও দিতে পারেন। এতে ভালো মতনভাবে পকোড়ার এটা বানানো যাবে, বাইন্ডিংটা ঠিক হবে। এইভাবে নেড়ে নেড়ে মেখে নিন। এবার ওভেনে কড়া বসিয়ে দিয়ে দিন সাদা তেল, তেলটা গরম হতে দিন। এবার একটা ডিশের মধ্যে অল্প একটু ময়দা ছড়িয়ে নেব। এইভাবে ময়দা ছড়িয়ে নিন। এবার অল্প অল্প করে হাতের মধ্যে নিয়ে গোল পাকিয়ে নিন। গোল পাকিয়ে আর একটুখানি হাতে চাপ দিয়ে এইভাবে চাপটা করে ময়দার ওপরে রাখুন, যাতে ডিশের মধ্যে জড়িয়ে না ধরে। এইভাবেই সমস্তগুলোকে আমি বানিয়ে নেব। যতটা পুর আছে সবটা এইভাবে বানিয়ে নিলাম। এইভাবে বানিয়ে নিন।
এবার তেল গরম হয়ে গেছে, এক একটাকে বেসনের মধ্যে মাখিয়ে এইভাবে ব্যাটারটার মধ্যে মাখিয়ে এইভাবে তেলের মধ্যে ছেড়ে দিন। এবার উল্টে পাল্টে লাল লাল করে ভেজে তুলে নিলেই তৈরি আমাদের বাঁধাকপির পকোড়া। এবার গরম গরম ভেজে চা বা কফির সাথে পরিবেশন করুন। এই বাঁধাকপির পকোড়া খেতে কিন্তু কিছুই লাগে না, ভেতরে বাঁধাকপির পুর দেওয়া আছে। তবুও আপনারা টমেটো সসের সাথে পরিবেশন করতে পারেন। যার সাথেই খান না কেন খেতে খুব সুস্বাদু হয়। আমি টমেটো সসের সাথেই পরিবেশন করলাম। একটা ভেঙে আপনাদের দেখিয়ে দিচ্ছি ভেতরে পুরটা কেমন হয়েছে। দেখুন, ওপরটা মুচমুচে, ভেতরটা নরম, খুব ভালো খেতে হয়। অনুরোধ রইল এইভাবে একবার বাঁধাকপির পকোড়া বানিয়ে করে খেয়ে দেখবেন।
রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন নিউ ভিডিওর আপডেট যাতে সবার আগে আপনার কাছেই পৌঁছে যায়। নমস্কার, আজ এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন একটা রেসিপির সাথে নতুন একটা দিনে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন। নমস্কার।